যশোরের অভয়নগরে জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে জোরপূর্বক ক্ষেতের সরিষা কেটে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বুধবার সকালে উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের বন্নি গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী বিমল কুমার ভদ্র ১২ জনের নাম উল্লেখপূর্বক অজ্ঞাত ৩০ থেকে ৩২ জনের নামে অভয়নগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, ভুক্তভোগী বিমল কুমার ভদ্র ও দীপঙ্কর কুমার ভদ্র তার মা শান্তিরানী ভদ্রের নামে ৪ একর জমি রয়েছে। সে জমি দীর্ঘদিন ধরে তার দুই ছেলে ভোগ দখল ও চাষাবাদ করে আসছে। এরই প্রেক্ষিতে বুধবার সকালে বিমান কুমার ভদ্র দিনমজুর দিয়ে তার জমিতে লাগানো সরিষা কাটছিলেন। এ সময় তরিকুল মিনা ও কামাল মিনার নেতৃত্বে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত একদল লোক সরিষা কাটতে বাধা দেয়। বাধা দেওয়ার কারণ জানতে চাইলে অকথ্য ভাষায় গালিগালাজ করে ও প্রাণনাশের হুমকি দেয় তারা। এক পর্যায়ে তরিকুল মিনার সাথে থাকা ৩০ থেকে ৩২ জন লোক জোরপূর্বক প্রায় ২ বিঘা জমির সরিষা কেটে নেয়।